লাটাগুড়ি উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার একটি ছোট্ট শহর এবং পর্যটন কেন্দ্র। গরুমারা জাতীয় উদ্যান চাপড়ামারি বন্যপ্রাণী অভয়ারণ্যের প্রবেশদ্বার হিসেবেও পরিচিত। লাটাগুড়ি কাঠ বিক্রয় কেন্দ্র হিসেবে একসময় পরিচিত ছিল। যদিও লাটাগুড়ির নিজস্বভাবে কিছু প্রাচীন ইতিহাস নেই, তবে প্রকৃতির সৌন্দর্য এবং বনভূমির জন্যে বিখ্যাত হয়েছে সাম্প্রতিক কয়েক দশকে। ইতিহাস ঘাটলে দেখা যায়, প্রাসঙ্গিক লাটাগুড়ি অঞ্চলে মূলত রাভা, তোতেরা, রাজবংশী আদিবাসী জনগোষ্ঠী একসময় বসবাস করত। এখনও তারা সেখানে বাস করে। এদের নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং লোকাচার রয়েছে, যা অঞ্চলটির সামাজিক ইতিহাসের একটি বড় অংশ। ব্রিটিশ আমলে অঞ্চলটি বন সম্পদ এবং চা বাগানের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ব্রিটিশরা গরুমারা এবং আশেপাশের বনভূমিকে নিয়ন্ত্রিত বনাঞ্চল হিসেবে ঘোষণা করে এবং বন্যপ্রাণী সংরক্ষণের ভিত্তি স্থাপন করে। উনিশশো নব্বই দশকে গরুমারা অভয়ারণ্যকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। তখন থেকেই লাটাগুড়ি পর্যটনের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সময় থেকেই লাটাগুড়িতে বিভিন্ন হোটেল, জঙ্গল সাফারি সার্ভিস, ইকো ট্যুরিজম ব্যবস্থা গড়ে ওঠে। আজকের দিনে লাটাগুড়ি পশ্চিমবঙ্গের অন্যতম প্রিয় জঙ্গল পর্যটন গন্তব্য হিসেবে বেশ পরিচিত পর্যটক প্রেমীদের কাছে। এখান থেকে সহজেই গরুমারা, চাপড়ামারি, জলদাপাড়া, বক্সা জাতীয় উদ্যান এগুলো কিন্তু ঘুরে দেখাই যায়। আরও একটি রহস্যময় জায়গা রয়েছে এই লাটাগুড়ির মধ্যে, মহাকাল মন্দির এলাকা। এখানে গেলে কিন্তু ভারতীয় সময় থেকে আধ ঘন্টা এগিয়ে যাওয়া যায়। তাই রহস্যময় প্রকৃতির সৌন্দর্যে ভরা এই জঙ্গল একবার হলেও ঘুরে আসতেই পারেন। আসতে হবে জলপাইগুড়িতে। এরম ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।